জাল পাসপোর্ট কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য পেল কলকাতা পুলিশ। পাসপোর্টের ভেরিফিকেশন সংক্রান্ত বিদেশ মন্ত্রকের গাইডলাইন বিভ্রান্তিকর। পুলিশ সূত্রের দাবি, সেখানে বলা আছে আবেদনকারীর বাড়িতে গিয়ে ভেরিফিকেশন করা যাবে না এবং আবেদনকারীকে থানাতেও ডাকা যাবে না। আর এই ফাঁক গলেই জাল পাসপোর্ট তৈরি হয়ে চলেছে বলেই পুলিশ সূত্রের খবর। শনিবার ২৮ ডিসেম্বর পাসপোর্ট অফিসের সঙ্গে বৈঠকে বসেন কলকাতা পুলিশের শীর্ষকর্তারা। আর সেখানে তারা যে গাফিলতি খুঁজে পেয়েছেন তার মধ্যে উল্লেখযোগ্য একটি হচ্ছে, জাল পাসপোর্ট তৈরি করছে যারা, তারা অনলাইনে আবেদনকারীর বাড়ির ঠিকানা আর থানার নাম নিজেদের সুবিধা মতো দিচ্ছে, যাতে সহজেই পুলিশের নজরদারি থেকে বেঁচে পাসপোর্ট ইস্যু করা যায়। এদিনের বৈঠকে এ ধরনের বেশ কিছু গরমিল নজরে পড়েছে কলকাতা পুলিশের, আর সেটাই তারা পাসপোর্ট অফিসারদের জানিয়েছেন। তবে কলকাতা পুলিশ সিদ্ধান্ত নিয়েছে কেউ পাসপোর্টের জন্য আবেদন করলে তার বাড়ি গিয়ে ভেরিফিকেশন করবেই, এবং কলকাতা পুলিশের এই বক্তব্যগুলি নথিভুক্ত হবে পাসপোর্ট অফিসে। আর এই বিষয়ে আমাদের প্রতিনিধি রাজেশ শাহর একটি প্রতিবেদন আমরা দেখব।
জাল পাসপোর্ট কাণ্ডে এবার চাঞ্চল্যকর অভিযোগ তুলল কলকাতা পুলিশ। এবার অভিযোগের আঙ্গুল পাল্টা উঠল কেন্দ্রীয় বিদেশ মন্ত্রকের দিকে, কারণ বেশ কয়েক সপ্তাহ ধরে কলকাতাতে যেভাবে জাল পাসপোর্ট চক্র একের পর এক ধরা পড়ছিল, যেভাবে জাল পাসপোর্ট কাণ্ডের মাথারা ধরা পড়েছে, তাতে কিন্তু কলকাতা পুলিশের দিকেই পাল্টা অভিযোগের আঙ্গুল উঠছিল। তার কারণ পুলিশ ভেরিফিকেশন নিয়ে প্রশ্ন উঠছিল, যারা ধরা পড়ছে বা যে চক্র এই কাজ চালাচ্ছিল তারা কি করে পুলিশ ভেরিফিকেশন উতরে গেল তা নিয়ে প্রশ্ন উঠছিল। কারণ পুলিশ ভেরিফিকেশন পাসপোর্ট পাওয়ার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ, এবং সেই পুলিশ ভেরিফিকেশন কি করে হচ্ছিল, যাদেরকে পাসপোর্ট দেওয়া হচ্ছে তাদেরকে তাদের কোনো ডকুমেন্ট ভেরিফিকেশন না করে, তাদের ঠিকানা ভেরিফাই না করে কি করে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট দেওয়া হচ্ছে তা নিয়ে কিন্তু পুলিশের দিকে অভিযোগের আঙ্গুল উঠছিল। এবার কিন্তু পাল্টা বিদেশ মন্ত্রকের একটি নির্দেশিকার দিকেই অভিযোগের আঙ্গুল তুলল কলকাতা পুলিশ। কারণ পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি যে পাসপোর্টের ভেরিফিকেশন বা পুলিশ ভেরিফিকেশন সংক্রান্ত বিদেশ মন্ত্রকের যে নোটিফিকেশন রয়েছে সেই নোটিফিকেশন সম্পূর্ণ বিভ্রান্তিকর বলে মনে করছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, শনিবার পাসপোর্ট সেবা কেন্দ্রে বা পাসপোর্ট অফিসের উচ্চপদস্থ কর্তাদের সঙ্গে একটি বৈঠক হয়। প্রায় 3 ঘন্টা বৈঠক করেন লালবাজারের উচ্চপদস্থ কর্তারা। কলকাতা পুলিশের শীর্ষ কর্তারা সেখানে উপস্থিত ছিলেন। লালবাজারে সেই বৈঠক হয় এবং সেই বৈঠকে কিন্তু বিদেশ মন্ত্রকের জারি করা নির্দেশিকার দিকেই অভিযোগের আঙ্গুল তোলা হয়েছে। যেটা পুলিশ সূত্রে দাবি যে 2018 সালে পুলিশ ভেরিফিকেশন সংক্রান্ত একটি বিস্তারিত নির্দেশিকা বিদেশ মন্ত্রকের তরফে জারি করা হয়েছিল, যেখানে বলা হয়েছে যে কিভাবে পুলিশ ভেরিফিকেশন করতে হবে পাসপোর্টের আবেদনকারীদের, এবং সেই নির্দেশিকা সম্পূর্ণ বিভ্রান্তকর বলে মনে করছে কলকাতা পুলিশ। তার কারণ সেই যে নোটিফিকেশন আমাদের হাতে এসে পৌঁছেছে সেই নোটিফিকেশনে কিন্তু বিদেশ মন্ত্রকের তরফে বলা হচ্ছে যারা পাসপোর্টের আবেদন করবেন তাদের বাড়িতে গিয়ে পুলিশ ভেরিফিকেশনের কোনো প্রয়োজন নেই বা তাদের ঠিকানা ভেরিফাই করার কিন্তু কোনো প্রয়োজন নেই। পাশাপাশি তাদেরকে কিন্তু পার্সোনালি ডাকারও কোনো প্রয়োজন নেই বা তাদের সঙ্গে দেখা করার প্রয়োজন নেই বলে সেই নোটিফিকেশন 2018 সালে জারি করা সেই নোটিফিকেশনে স্পষ্ট বলেছে বিদেশ মন্ত্রক। এবং সেই নোটিফিকেশন যেটা আমাদের হাতে এসে পৌঁছেছে সেটা দেখা যাচ্ছে 2018 সালে জারি করা সেই নোটিফিকেশনে বলা হচ্ছে যে পুলিশকে শুধুমাত্র সেই আবেদনকারীর নাগরিকত্ব এবং তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল কেস আছে কিনা সেগুলি কিন্তু শুধুমাত্র ভেরিফাই করতে হবে। বিদেশ মন্ত্রকের এই নির্দেশিকায় আরও বলা হচ্ছে যে তারা পাসপোর্ট সেবা কেন্দ্র থেকে যে ডকুমেন্ট ফরওয়ার্ড করছেন পুলিশকে সেটা কিন্তু অলরেডি ভেরিফাইড, অর্থাৎ যখন পাসপোর্ট সেবা কেন্দ্রে একজন আবেদনকারী যাচ্ছেন সেখানে তিনি যে ডকুমেন্ট প্রডিউস করছেন সেখান থেকে কিন্তু সেই ডকুমেন্ট অলরেডি ভেরিফাই করে দেওয়া হচ্ছে, ফলে সেটা কিন্তু রিভেরিফাই করার পুলিশের কোনো প্রয়োজন নেই। ফলে পুলিশের প্রশ্ন যে তারা যদি সেগুলো জাল থাকে তাহলে রিভেরিফাই যদি না করেন তাহলে ধরা পড়বে কি করে। পাশাপাশি পাসপোর্ট অফিস থেকে বা মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স থেকে বলা হচ্ছে যে পুলিশের তার বাড়িতে যাওয়ার যেমন প্রয়োজন নেই, তাকে কিন্তু ডাকার প্রয়োজন নেই। ফলে পুলিশ এখানেই প্রশ্ন তুলছে যদি তাকে তার বাড়িতে গিয়ে অ্যাড্রেস ভেরিফাই না করে তাহলে সে যদি কোনো ভুয়ো ঠিকানা ব্যবহার করে থাকে, যদি সে অন্য দেশের নাগরিক হয়ে থাকে তাহলে সেটা ধরা পড়বে কি করে। পাশাপাশি পুলিশের এই নির্দেশিকা দেখিয়ে আরও প্রশ্ন তোলা হচ্ছে যে যদি তাকে ডেকে ভেরিফাই না করা হয় তাহলে কিন্তু এই জালিয়াতি ধরা পড়বে না। সেক্ষেত্রে বিদেশ মন্ত্রকের এই নির্দেশিকার বিরুদ্ধেই তারা বিভ্রান্তিকর নির্দেশিকা বলে তারা মন্তব্য করছেন। পাশাপাশি সেই নির্দেশিকাতে আরও বলা হচ্ছে যে পুলিশের কাজ শুধুমাত্র তার নাগরিকত্ব এবং তার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল কেস আছে কিনা শুধু এইটুকু দেখা, ডকুমেন্ট ভেরিফাই করার বা তার আইডেন্টিটি ভেরিফাই করার কিন্তু কোনো প্রয়োজন নেই বলে নির্দেশিকায় বলা হয়েছে বিদেশ মন্ত্রকের তরফে। পাশাপাশি বিদেশ মন্ত্রকের তরফে শেষের দিকে বলা হচ্ছে পুলিশ যদি চায়, এটা পুলিশের ওপর ছেড়ে দেওয়া হচ্ছে, যদি চায় সে তাহলে তার বাড়ি যেতে পারে বা তাকে ডাকতে পারে। এখানেই পুলিশের অভিযোগ যে এই বিভ্রান্তিকর নির্দেশিকা কেন? একদিকে যেমন বলা হচ্ছে তার বাড়িতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তার অ্যাড্রেস ভেরিফাই করার প্রয়োজন নেই, তাকে ডাকার প্রয়োজন নেই, অপরদিকে আবার বলা হচ্ছে পুলিশ যদি চায় তাহলে সে করতে পারে। এই বিভ্রান্তিকর নির্দেশিকা কেন, প্রশ্ন তোলা হচ্ছে পুলিশের তরফে। এবং এই প্রশ্ন তুলেই পুলিশের তরফে বলা হচ্ছে এই বিভ্রান্তিকর নির্দেশিকার সুযোগ নিয়েই কিন্তু জাল পাসপোর্ট বানানো হচ্ছে। তার কারণ যারা আবেদনকারী তাদের মধ্যে যারা ভুয়ো পাসপোর্ট বানাচ্ছেন তারা ইচ্ছে মতন একটা অ্যাড্রেস বসিয়ে দিচ্ছেন এবং যেহেতু পুলিশ সেখানে যেতে পারবে না ফলে ভুয়ো অ্যাড্রেস দিয়ে কিন্তু তারা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছেন এবং পুলিশকে যেহেতু পুলিশের ডাকার সুযোগ নেই ফলে সেই ফাঁকগুলি কিন্তু জাল পাসপোর্ট তৈরি করা হচ্ছে বলে অনুমান করছে পুলিশ। যদিও পুলিশের শীর্ষ মহল এটা জানিয়েছে যে নির্দেশিকাতে যাই থাকুক পুলিশ কিন্তু আবেদনকারীর বাড়িতে গিয়ে তার অ্যাড্রেস ভেরিফাই করবে এবং তাকে ডেকে তাকে রিচেক করা হবে বলে পুলিশের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে। তার কারণ যখন ভুয়ো পাসপোর্ট ধরা পড়ছে তখন কিন্তু ভেরিফিকেশনে গাফিলতি থাকার অভিযোগ তোলা হচ্ছে সেই পুলিশের বিরুদ্ধেই। ফলে এই অভিযোগ যাতে না তোলা যায়, ফলে পাসপোর্টের নির্দেশিকা যাই থাক পুলিশ কিন্তু তার বাড়িতে গিয়ে ভেরিফাই করবে এবং থানায় ডেকে তাকে ক্রস ভেরিফাই করা হবে বলে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে লালবাজারের তরফে।
প্রসঙ্গত, রাজ্যে জাল পাসপোর্ট চক্রের তদন্তে নেমে তদন্তকারী অফিসাররা জানতে পারেন শুধু পাসপোর্টই নয়, এই চক্রের মূল পান্ডার বাড়িতে রয়েছে প্রচুর জাল আধার কার্ড এবং ভোটার কার্ডও। এখানেই শেষ নয়, এই ভুয়ো পাসপোর্ট চক্রের মূল পান্ডা সমরেশ বিশ্বাসের বাড়ি থেকে উদ্ধার হয়েছে জাল আধার ও ভোটার কার্ড তৈরির নানান সরঞ্জামও। জানা গেছে, সোমবার ২৩শে ডিসেম্বর ধৃত সমরেশের বাড়ি থেকে প্রচুর ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড উদ্ধার করেন তারা। উদ্ধার হয় ভুয়ো কার্ড তৈরির ফরম্যাটও, মেলে একাধিক নাম ও ঠিকানার তালিকা। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, এই সব নাম ও ঠিকানা দিয়েই ভুয়ো আধার ও ভোটার কার্ড তৈরির পরিকল্পনা ছিল সমরেশের। প্রসঙ্গত, bangladesh ও অন্যান্য যে কোনো পড়শি দেশ থেকে ভারতে এলে এদেশের স্থায়ী বাসিন্দা হতে গেলে যে দুটি নথি সবথেকে গুরুত্বপূর্ণ তা হলো আধার কার্ড ও ভোটার কার্ড। এই দুটি নথি থাকলেই ভারতীয় পাসপোর্টের জন্য আবেদন করা যেতেই পারে। জানা গিয়েছে, সমরেশ নাকি শুধু জাল পাসপোর্ট বানাতো এমনটা নয়, সীমান্ত পার করানোর ব্যবসা দিয়েই হাতেখড়ি হয়েছিল তার। সীমান্ত পার করে এনে তাদের জন্য নথি তৈরি করে দেওয়ার নেটওয়ার্কও ছিল সমরেশের। এই সমরেশের বাড়ি থেকে একসঙ্গে এত বিশাল পরিমাণ ভুয়ো আধার এবং ভোটার কার্ড উদ্ধার হওয়ার ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। প্রসঙ্গত, বাংলায় ভুয়ো পাসপোর্ট তৈরি রমরমা দিনের পর দিন বাড়ছে। bangladesh এর পরিস্থিতি যত উত্তপ্ত হচ্ছে ততই এদেশে অনুপ্রবেশের সংখ্যাও বাড়ছে। আর সেই সমস্ত বাংলাদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে ভুয়ো পাসপোর্ট। আর এই কাজ করার জন্য বহু চক্র ইদানিং বেশ সক্রিয় হয়ে উঠেছে। দেখতে থাকুন aaj tak bangla। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করবেন, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।